রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হে সাহাবায়ে কেরাম, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে সে ব্যক্তি জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন পেয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, তোমরা বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিও, কারণ এটা হলো জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব, যে আমলটি যদি আপনি করতে পারেন এশারের নামাজের পর, তাহলে এক নম্বরে আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে, দ্বিতীয় নম্বরে সকল বিপদ আপদ দূর হয়ে যাবে। আপনি যত বিপদেই থাকুন না কেন, তারপরেও রব্বুল আলামিন এই বিপদ থেকে আপনাকে মুক্তি দেবে ইনশাল্লাহ। তৃতীয় নম্বরে আপনার রিজিক শুধু অনবরত বৃদ্ধি পেতেই থাকবে। অর্থাৎ যারা গরিবী হালতে আছেন, যাদের অনেক ঋণ, তারা আজকের আমলটি করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার ঋণকে দূরীভূত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখুন, জীবনে তো গুনাহের কাজ কম করি নাই, এই জীবনের এমন একটি সেকেন্ডও খালি নাই যে গুনাহের কাজ করি নাই। প্রতিটি মুহূর্তে আমাদের শরীরের প্রতিটি অঙ্গ দ্বারা আমরা গুনাহের কাজ করেই চলেছি। তারপরেও তো আল্লাহ রব্বুল আলামিন রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, বাতাসকে বন্ধ করেন নাই। আল্লাহ তো হুকুম করে নাই, ও বাতাস তুমি বন্ধ হয়ে যাও, তুমি আমার বান্দাদেরকে অক্সিজেন দিও না। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিনের এত মায়া বিধায় আল্লাহ রব্বুল আলামিন এখনও আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। তো আমরা আজকের ভিডিওর এই আমলটি শিখে গুনাহের জন্য ক্ষমা চাইব ইনশাল্লাহ। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ কত স্যাক্রিফাইস করেন। হজরত আদম আলাইহিসসালাম বড় আফসুস করে বলেন, ও দুনিয়ার মানুষ, মোহাম্মদ নবীর উম্মতরা এতটাই দামি হবে যে তারা গুনাহ করলে তাদের চেহারা কখনোই পাল্টাবে না রব্বুল আলামিন। অথচ আমাদের এই জামানার মানুষেরা গুনাহের কাজ করলে তাদের চেহারা আল্লাহ রব্বুল আলামিন বানরের মতো করে দেন, শুকরের মতো করে দেন। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করেও ফেলে, তারপরেও রব্বুল আলামিন তাদেরকে সেই পাপের শাস্তি দেবেন না, তাদেরকে সুন্দরভাবে রিজিক দিবেন। আদম নবী আরও বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমরা তো একটি গুনাহের কাজ করলে সেই গুনাহ ক্ষমা করাতে হলে একটি নির্দিষ্ট জায়গায় যেতে হয়, কিন্তু আখিরি নবীর উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা এমন হবে যে তাদের কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না। তারা যেইখানেই বলবে, ও দয়ার মালিক, আপনি আমাকে ক্ষমা করে দেন, রব্বুল আলামিন সাথে সাথেই সেই আখিরি নবীর উম্মতদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের কপাল বড় ভালো, আমরা সেই আখির নবীর উম্মত হতে পেরেছি, যেই নবীর জন্য গাছ গাছালি, মাছ, পাক পাখালি, মানুষ সবাই, কুল কায়নাত সবাই পাগল। আর যেই নবীর জন্ম মাস হলো এই 12ই রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাসেই পৃথিবীতে নবীজি এসেছেন। রাত আল্লাহ তাআলাকে বলতে থাকলো, আল্লাহ আমি রাতের মধ্যে নবীজিকে দুনিয়াতে পাঠাইয়েন। দিন বলতে লাগলো, আল্লাহ আমি দিনের মধ্যে নবীজিকে দুনিয়াতে পাঠাইয়েন। আল্লাহর পরিকল্পনা তো অনেক মহান। আল্লাহ তখন সাথে সাথে বলতে লাগলেন, ঠিক আছে, আমি তোমাদেরকে খুশি করব। তখন রাতকেও আল্লাহ খুশি করলেন এবং দিনকেও আল্লাহ খুশি করলেন। কিভাবে? আল্লাহ এমন একটি সময় বেছে নিলেন যেই সময়টা সুবহে সাদিকের সময়, যেই সময়টা রাতের শেষ দিনের শুরু, অর্থাৎ নবীজিকে সেই সময় দুনিয়াতে পাঠাইলেন। আর রাতও খুশি হয়ে গেল। রাত বলতে লাগলো, আমার সময় নবীজি দুনিয়ায় এসেছে। আর দিন বলতে লাগলো, আমার সময়ও নবীজি দুনিয়ায় এসেছে। অর্থাৎ তারা দোনোজনেই খুশি হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি মাসের আমল আজকের ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মুসা আলাইহিসসালামের জামানায় একটি পাথর মহান মালিকের দরবার থেকে কান্না করে করে ক্ষমা চেয়ে নিয়েছিল। আর আমরা কেন আখির নবীর উম্মত মানুষ জাতি হয় কেন আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারবো না? মুসা আলাইহিসসালাম হাঁটছেন একটি ময়দান দিয়ে। মুসা আলাইহিসসালাম শুনতে পেলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। তখন মুসা আলাইহিসসালাম সেই পাথরের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? তখন সেই পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন পাথর আর মানুষকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। আমার বড় ভয় হয় আমার গুনাহগুলো জানি আল্লাহ ক্ষমা করেন কিনা। আপনি একটু বললেন, যদি আমি পাথরের কোনো গুনাহ থেকে থাকে আল্লাহ আমাকে ক্ষমা করে দিতে। মুসা আলাইহিসসালাম গেলেন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে। মুসা নবী সেই কথা বলতে ভুলে গেলেন। আল্লাহ বলেন, ও মুসা, একটি পাথর না তোমাকে কি জানি বলেছিল? তখন নবী মুসা আলাইহিসসালাম বলেন, ও আল্লাহ, আমি বলতে ভুলেই গিয়েছিলাম, সেই পাথর বলেছে আপনি তাকে ক্ষমা করে দিতেন। আল্লাহ বলেন, ও মুসা, তুমি তাকে গিয়ে বলিও তার কান্না আমি পছন্দ করেছি, তাকে আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে এসে পাথরকে সান্ত্বনা দিলেন, ও পাথর, কান্না থামিয়ে দাও, তোমার কান্না আল্লাহ পছন্দ করেছে, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে যাচ্ছেন। নবী মুসা আলাইহিসসালাম দেখলেন এইবার পাথরের মধ্য থেকে আরও জোরে জোরে কান্নার আওয়াজ আসছে। পাথরকে এবার নবী মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, এখন আবার কেন কান্না করো? তখন সেই পাথর বলল, যে আল্লাহ কান্নাকে পছন্দ করেন আমার বুঝতে বাকি নেই, আল্লাহর কাছে কান্না অনেক দামি, তাই আমি আল্লাহর পছন্দনীয় জিনিসটা অধিক মাত্রায় করতেছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সামান্য একটি পাথর হয়ে যদি এইভাবে কান্না করে মহান মালিকের দরবার থেকে ক্ষমা চেয়ে নিতে পারে, তাহলে আমরা কি এই রবিউল আউয়াল মাসের উসিলায় আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারি না? তো আসুন সে আমলের কথা বলি। আমলটি করার জন্য আপনাকে এশারের সালাত আদায় করে সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পাঠ করবেন। তারপরে আপনি পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার। তারপর একবার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার বলার পর এইবার আপনি মহান মালিকের দরবারে দুইখানা হাত তুলিয়া এইবার আপনার সকল আকুতি মিনতি বলবেন। গুনাহ ক্ষমার প্রয়োজন, ঋণ পরিশোধের প্রয়োজন, অথবা আপনার রিজিকের প্রয়োজন, যা প্রয়োজন, মনের আশা পূরণের প্রয়োজন, সব কিছু মহান মালিকের দরবারে বলবেন। আল্লাহ রব্বুল আলামিন এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর আমলের বরকতে সকল মনের বাসনা কামনাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকেই বলবেন এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে? না, এটা নবীজি করেছে কিনা তা বলতে পারি না, তবে আমাদের প্রিয় আল্লাহ তাআলার ওলি আউলিয়াগণ, নেককার বান্দাগণ এই আমলটি করেছে। প্রিয় দর্শক, বিশ্বাস রেখে করে দেখুন, আল্লাহ অবশ্যই আপনার মনের আশা বাসনা কামনাগুলো পূরণ করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে, যদি চেয়ে থাকেন অপরেও আমলটি শিখুক, তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।